খুব সকাল করে বাজারে আসলে আসলে বাজারে খুব সুন্দর টাটকা শাক সবজি পাওয়া যায়। তো মেয়েকে স্কুলে দিয়ে বাজারে চলে আসছি, আর স্কুলের পাশেই বাজারটা। তো এসে দেখছি অনেক সুন্দর টাটকা সব সবজি। তো বেশ কিছু সবজি নিলাম বাজার থেকে। এরপর বাসায় এসে এই তো ডিম আর আলু সেদ্ধ করতে দিয়েছি। ডিম আলু রান্না করব। আর আমি এখানে রান্না করব কচু শাক ঘন্ট। শাক ঘন্ট করব। ঘন্ট করার জন্য এখানে রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ আর লবণ দিয়ে শাকটা এখন ভালো মতো সেদ্ধ করে নিব। তো কচু শাকটা অনেক দিন খাওয়া হয় না, তো ভাবলাম আজকে নিয়ে যাই, একটু কচু শাকটা খাই। কচু শাকটা আমার কাছে অনেক ভালো লাগে। তো এই তো পানিটা অনেকখানি বের হয়ে আসছে, এই পানি দিয়ে শাকটা এখন ভালো মতো একটু সিদ্ধ করে নিয়ে এরপর বাগার দিয়ে ঘন্ট করে নিব। তো আমি এখানে এই তো সব রকম মশলা দিয়ে বাগারটা করে নিলাম। আর এখন এই যে শাকটা দিয়ে দিলাম। শাক দিয়ে এখন ভালো মতো ঘন্ট করে নিব। তো কচু শাকটা আমরা এভাবেই রান্না করে থাকি। তো কে কীভাবে রান্না করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কার কার পছন্দ কচু শাক সেটাও জানাবেন। তো এই তো আমার কচু শাক রান্নাটা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। এরপর আমি ডিম রান্নাটা করব। তো ডিমগুলো আমি সেদ্ধ করে ছিলে নিয়েছি। এবার এখানে হালকা পরিমাণ হলুদ আর লবণ দিয়ে ডিমগুলো এখন ভাজি করে নিব। আর ডিমটা এই তো একটা একটা করে আমি দিয়ে দিলাম। দিয়ে এখন তেলের ভিতর একটু সময় নিয়ে ডিমটা একটু সুন্দরভাবে ভেজে নিব, এতে করে ডিমটা খেতে কিন্তু বেশ ভালো লাগবে। তো এই যে ডিম ভাজি করা শেষ, এখন উঠাই নিব। মাঝে মধ্যে এরকম আলু দিয়ে ডিম রান্নাটা খেতে বেশ ভালোই লাগে। তো এই তো ডিম ভাজিটা হয়ে গেছে। আমি এখন এখন মশলাটা আমি কষিয়ে নিব। তো আমি এখানে পেঁয়াজ, মরিচ সব রকম মশলা দিয়ে দিয়েছি। মশলা দিয়ে এখন ভালো মতো একটু কষিয়ে নিয়ে এরপর আলু দিয়ে দিব। তো মশলাটা একটু কষানো হয়ে আসলে এখন আমি কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দিয়ে আবার একটু কষিয়ে এরপর এর ভিতরে আমি আলুগুলো দিয়ে দিয়েছি। তো আলু দেওয়ার পর এই তো মশলাটা বেশ সুন্দর কষানো হয়ে গেছে। আলুটা এভাবে একটু ভেঙে ভেঙে দিলে তরকারিটাও খুব ঘন হবে আর খেতেও মজা লাগবে। তো এই তো আলুটা এখন ভালো মতো মশলার সাথে কষিয়ে নিব। কষিয়ে এরপর একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, এবার ঢাকনা খুলে আর একটু সময় কষিয়ে নিব। আর আলু তো সেদ্ধ, এর কারণে বেশি সময় এটা কষাতে হবে না। তো আমার আলু কষানোটা প্রায় শেষের দিকে। এখন এর ভিতরে আমি পরিমাণ মতো পানি দিয়ে রান্নাটা করে নিব। তো আমি এখানে পানি দিয়ে দিয়েছিলাম, তো ঝোলটা এখন ফুটে উঠেছে। এখন এর ভিতরে আমি জিরা গুঁড়া দিয়ে এরপর নামিয়ে ফেলবো। তো এই তো ডিম রান্না কিন্তু শেষের দিকে। তো এই ছিল আজকে দুপুরে রান্না বান্না, ডিম আর কচু শাক ঘন্ট। তো কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর সন্ধ্যার সময় একটু তেল পিঠা বানাতে চলে আসলাম। তো তেল পিঠা খেতে মন চাচ্ছিল, কিন্তু বাসাতে আতপ চালের গুঁড়া ছিল না, অল্প একটু ছিল, সেটা দিয়েই আর আটা দিয়ে পিঠাগুলো বানিয়ে নিলাম। তো তারপরও পিঠাগুলো বেশ ভালোই হয়েছিল। আর এটাতে যদি চাউলের গুঁড়া আর একটু বেশি পরিমাণ দিয়ে বানাইতাম তাহলে কিন্তু পিঠাগুলো অনেক সুন্দর ফুলতো। তারপরেও পিঠাগুলো একটু ফুলছে। তো তেলের পিঠা খেতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বৃষ্টির দিন কিন্তু তেলের পিঠা খেতে বেশ ভালো লাগে। তো বৃষ্টি বাইরে হচ্ছিল, এর কারণে আমি একটু তেলের পিঠা বানাইলাম, খেতে বেশ ভালোই লাগবে। তো এই যে আমার পিঠাগুলো বানানো শেষ। আজকের ভিডিওটা এ পর্যন্তই। তো তেলের পিঠাগুলো কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।